হাত পায়ের নখ উঠায় দেয়া, ইলেকট্রিক শক দেয়া, পা দিয়ে মানে দড়ি দিয়ে পা উপরে বেঁধে তারপরে সারা রাত ধরে পিটানো, অন্যায্য রিমান্ডে নিয়ে নিয়ে যে হেনস্থা করা, তারপরে হচ্ছে ইয়ে করা, আপনার মিডিয়ার সামনে নিয়ে হেনস্থা করা, এগুলো করে বিচার আচার হয় না। তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, যাদেরকে এখন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, কাউকে যেন গায়ে হাত তোলা না হয়, কারো ওপর যেন নির্যাতন করা না হয়। ডিবি অফিসে গত সতেরো বছর যে অন্যায্য নির্যাতন, নির্মম নির্যাতন করা হয়েছে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে, আমরা চাই না বাংলাদেশের কোনো নাগরিককে আর গায়ে হাত তোলা হোক। হাত পায়ের নখ উঠায় দেয়া, ইলেকট্রিক শক দেয়া, পা দিয়ে মানে দড়ি দিয়ে পা উপরে বেঁধে তারপরে সারা রাত ধরে পিটানো, এই যে কাজগুলো, হাড় ভেঙে দেওয়া, গুলি করা, কোনো গ্রেফতারকৃত ব্যক্তির উপরে যেন নির্যাতন না চালানো হয়। আপনি জিজ্ঞাসাবাদ করবেন, আইনের সুপ্রিম কোর্টের যে গাইডলাইন দেওয়া আছে, যে ফ্রেমওয়ার্ক দেওয়া আছে, সারা দুনিয়াতে এই ফ্রেমওয়ার্কের ভিত্তিতে সলিড প্রশ্ন জিজ্ঞাসাবাদ করার মধ্য দিয়েই হচ্ছে আমাদের তথ্য বের করতে হবে। আর এই ধরনের লোকদের ক্রাইমের তথ্য বের করার জন্য ইনফ্যাক্ট তদন্ত করবার অথবা ডিবি অফিসের দরকার নাই। পাবলিক ডোমেনেই প্রচুর তথ্য আছে, যেটা খুব সিরিয়াসলি প্রাতিষ্ঠানিকভাবে চেষ্টা করলে এই তথ্য পাওয়া সম্ভব। থার্ড হচ্ছে অন্যায্য রিমান্ডে নিয়ে নিয়ে যে হেনস্থা করা, তারপরে হচ্ছে ইয়ে করা, আপনার মিডিয়ার সামনে নিয়ে হেনস্থা করা, এগুলো করে বিচার আচার হয় না, এগুলো আন্তর্জাতিক মানের সাথে যায় না এবং এগুলো বিভিন্ন সময় সমালোচিত হবে। তাই এগুলো যেন আমরা না করি, সেই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা একটা পরিবর্তন চাই বাংলাদেশে, প্রতিশোধের রাজনীতি আর চাই না। প্রতিশোধ বারবার একটা সরকারকে ব্যর্থ করে এবং বারবার আগের ক্ষতগুলো ফিরায় নিয়ে আসে। তাই পরিবর্তনের ভিত্তিতেই যেন সকল ন্যায্য সিদ্ধান্ত নেওয়া হয়, এটাই আমরা দাবি করব। এরপরে হচ্ছে যে সাবেক পতিত স্বৈরাচারের যিনি উপদেষ্টা ছিলেন, ওনার ছেলে, সে ভারত সরকারের কাছে দাবি করেছে যেন বাংলাদেশে তিন মাসের ভিতরে নির্বাচন হয়। প্রশ্ন হচ্ছে যে ভারত সরকারের কাছে দাবি করলে সেটা আমাদেরকে বাংলাদেশের মিডিয়াতে অথবা বাংলাদেশকে বলবার দরকার কি? অন্তর্বর্তীকালীন সরকার কি দিল্লির ইনস্ট্রাকশনে চলবে যে আপনি ভারত সরকারের কাছে দাবি করছেন? আজকে দেখলাম ভারতের হাই কমিশনার আমাদের পররাষ্ট্র যে উপদেষ্টা আছেন তার সাথে গিয়ে দেখা করেছেন। তিনি আসলে কেন গেছেন? তিনি কি আসলে এই জয়ের বক্তব্য পৌঁছায় দেওয়ার জন্য গেছেন সেখানে? যে জয় মহাশয় দাবি করেছেন যে তিন মাসের ভিতরে যেন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিয়ে দেয় আর আওয়ামী লীগকে যেন পুনর্গঠন করবার সুযোগ দেওয়া হয়। আওয়ামী লীগের রাজনীতি থাকবারই তো কোনো অধিকার নাই।
পৃথিবীতে গণ অভ্যুত্থান পরবর্তী প্রত্যেকটা ফ্যাসিবাদী সরকার যে দলের নেতৃত্ব হয়েছিল সেই দলগুলোকে ইউজুয়ালি ব্যান করা হয়। জার্মানিতে হয়েছে, ইটালিতে হয়েছে, ইরাকে হয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে হয়েছে, বাংলাদেশেও করেছে। আওয়ামী লীগ সরকার যখন স্বাধীনতা যুদ্ধের পরে দায়িত্ব নেয়, পাকিস্তানপন্থী প্রত্যেকটা রাজনৈতিক দলকে সে নিষিদ্ধ করেছে। নিজামী ইসলামী, মুসলিম লীগ, জামাত থেকে শুরু করে যারাই পাকিস্তানের অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন তাদের সবাইকে নিষিদ্ধ করেছিল, তাদের রাজনীতি নিষিদ্ধ করেছিল। তাহলে আওয়ামী লীগের এক্সাম্পল ফলো করেই আওয়ামী লীগ জাতীয় পার্টি থেকে শুরু করে চোদ্দ দলীয় যে জোট আছে, যারা গত ষোলো সতেরো বছর ধরে এই ফ্যাসিবাদের পক্ষে শক্তি ছিল, তাদের প্রত্যেকের রাজনীতি নির্বাচন নিষিদ্ধ করে দিতে হবে। যারা এমপি মন্ত্রী হয়েছে এই গত ষোলো সতেরো বছরে, তারা কেউ স্বতন্ত্র অন্য কোনো দলে অন্য কোনো ব্যানারে কোথাও কখন নির্বাচিত হইতে পারবে না। এটা আমাদের দাবি, এটা গণ অভ্যুত্থানের দাবি, এটাই গণ অভ্যুত্থানের চরিত্র। অতএব এইটা সলিডলি আমরা চাই বাস্তবায়ন করতে হবে। আওয়ামী লীগের কোনো পদস্থ নেতা যে যেখানে যে কমিটিতে ছিল সে রাজনীতি করতে পারবে না, সে নির্বাচন করতে পারবে না। কারণ হচ্ছে তারা গত ষোলো সতেরো বছর থেকে এই দেশের মানুষের প্রতি জুলুম, নির্যাতন, ফ্যাসিবাদ কায়েমের পক্ষে অ্যাক্টিভলি কাজ করেছে, অত্যাচার নির্যাতনের সাথে ছিল।